নমস্কার সুপ্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারের অস্থিরতার কারণেই একদিন সোনার দাম কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি আজ সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, সোনার দাম আজ ভরিতে কত টাকায় রয়েছে, আগামীতে সোনার দাম আরো বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই যেন সোনা ছিল চড়া দামে, কিন্তু এবারে মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে কমে গেল সোনার দাম। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো গুরুত্বপূর্ণ খবরের নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার একশো আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার আটশো টাকা। এবারে দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার ছশো উনচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার একশো বারো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার তিনশো নব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।